রান্না করতে পারে না এমন মেয়ে পাওয়াই কঠিন হবে। রান্না সবাই পারে, কারোটা সুস্বাদু হয় এবং কি কারোটা সুস্বাদু হয় না। আসসালামু আলাইকুম। এই সাধারণ রান্নাটাকে কিভাবে অসাধারণভাবে রান্না করা যায় তার টেকনিক আজকে আপনাদের সাথে শেয়ার করতে। এখানে আমি শিমগুলোকে পোকা আছে কিনা দেখে কেটে ধুয়ে নিয়েছি। এরপর ছোট ছোট কুচুনো চিংড়ি দিয়ে শিমগুলো আমি রান্না করব। আসলে শিম অনেকে অনেকভাবে রান্না করে, আমি কিভাবে রান্না করি সেটা আজকে দেখে যদি আপনারা এই টেকনিকটা অবলম্বন করে রান্না করেন, এটা খেতে এত মজা লাগে, এত মজা লাগে, এটা বলে বোঝানো যাবে না। আসলে দেখেন, প্রথমে আমি এখানে সামান্য পরিমাণে সরিষার তেল দিয়েছি। তেলের উপরে আমি ছোট ছোট চিংড়িগুলো দিচ্ছি। এগুলো কাটতে কিন্তু অসুবিধা হয়, আর এগুলো যে কোনো সবজি আইটেমগুলো রান্না করতে এত ভালো লাগে আর এত স্বাদ হয়, অনায়াসে তরকারিটা ধরে। এখানে শিম রান্নাতে কিন্তু মশলা বেশি প্রয়োজন পড়ে। এখানে হলুদ গুঁড়ো, জিরা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, সামান্য পরিমাণে মরিচ গুঁড়ো, যেহেতু আমি কাঁচামরিচ দিয়েছি আর টমেটো দিয়েছি, সেজন্য আমি এই শিমটা ঝোল দিয়ে কখনো কষাবো না। এই সামান্য তেলের উপরে মৃদু আঁচে রেখে সময় নিয়ে কষিয়ে কষিয়ে সিদ্ধটা করে ফেলবো। তেলের উপরে সামান্য তেলেই হবে। অনেকে মনে করেন যে তেল বেশি দিলে রান্নাটা স্বাদ হয়। আসলে রান্নাটা হলো টেকনিক, যেরকম আপনি সময় নিয়ে রান্না করবেন এবং রান্না করতে সময় দিবেন, যেরকম একটা কাজ করতে যখন আপনি সময় দিবেন সেই কাজটা যেমন সুন্দর হয়, রান্নাটাও তেমন একটা আর্ট। সেরকম অনেক সময় দিয়ে যদি আপনি ধীরে স্থিরভাবে বুঝে শুনে রান্না করেন, রান্নাটা এত স্বাদ হয় সেটা মাছ মাংস প্রয়োজন পড়ে না। সাধারণ একটা রান্নাকে আপনি অসাধারণভাবে তৈরি করতে পারবেন। এই সবজি দিয়ে আপনি দু তিন প্লেট ভাত খেয়ে নিতে পারবেন। আপনাদের সাথে কথা বলতে বলতে আমার শিমগুলো কিন্তু তেলের উপরে সিদ্ধ হয়ে গেছে। এখানে আমি ফুটনো পানি দিয়েছি, আর শিমের মধ্যে তেমন একটা পানি লাগবে না, যেহেতু তেলের উপরে এটা সিদ্ধ হয়ে গেছে সেই জন্য। আমার রেসিপিগুলো যদি বুঝতে অসুবিধা না হয় তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্ট করতে ভুলবেন না, আর অন্যকেও দেখার সুযোগ করে দিবেন শেয়ার দিয়ে। আর আমার রেসিপি কেমন লাগে আপনারা যদি রান্না করে থাকেন তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। দেখেছেন ঝোল কীরকম রেখেছি গণত, আমার রান্নাটাও অনেকটাই কমপ্লিট হয়ে গেছে। দেখেছেন, আপনারা চাইলে আর একটু ঝোল শুকিয়েও নিতে পারেন। আমার কাছে এরকম ঝোল ঝোল হালকা থাকতে আমি নামিয়ে নিয়েছি। এটা এত মজা হয়, এত মজা হয়, আর কালারটাও কিন্তু শিমের নষ্ট হয় না। আরও বেশি কালার রাখতে চাইলে কেউ এক চিমটি চিনিও দিতে পারেন।